আসসালামু আলাইকুম, CodePro Bro আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা ভয়ঙ্কর জিনিস নিয়ে কথা বলবো, যেটাই অলরেডি আপনি যদি বলেন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি হাফ শেষ এবং হাফ বেঁচে আছে, মোটামুটি ফুল শেষ হওয়ার পথে, বা ফিউচারে হয়তো কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার থাকবে না। হয়তো আপনার বিশ্বাস হয়তো একটু কষ্ট হবে, বাট এটাই সত্য। কেন সত্য আমরা আস্তে আস্তে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে বলি, আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছি জেনারেটিভ এআই দিয়ে কি কি করা যায়। আপনি যদি বলেন চ্যাট জিপিটির কথা, যে গুগলের জেমিনাইয়ের কথা, বার্ড আসলো বার্ডের কথা, তো এটা কিন্তু আমরা ফার্স্ট যে সময় দেখছিলাম আমরা ভাবছিলাম যে এটা হয়তো ডেভেলপারদের চাকরি শেষ করে দিবে বা ডেভেলপারদের চাকরি থাকবে না। কিন্তু কিছুদিন পরে আমরা বুঝলাম যে না, এটা ডেভেলপারদের হেল্প করার জন্য আসছে বা এটা ডেভেলপারদের হেল্প করতেছে। আমরা মোটামুটি যে প্রবলেমগুলো পড়ি আগে হয়তো একটা প্রবলেম সলভ করতে আমাদের এক দুই দিন টাইম লাগতো, এখন আমাদের সেই টাইমটা আধা ঘন্টায় চলে আসছে বা এক ঘন্টার মধ্যে আমরা সেগুলো ফিক্স করতে পারি। তো আগে আমরা কী করতাম, গুগল সার্চ করতাম, স্ট্যাক ওভারফ্লো দেখতাম। এখন আমরা সিম্পলি কোডটা বা ইরোরটা চ্যাট জিপিটি দিয়ে দেখি এবং সলভ করে ফেলি। কিছুদিন আগে চ্যাট জিপিটির মতো একটা ফ্রি এআই আসলো চায়না থেকে, সেটাও আপনারা দেখছেন ডিপসিক নামে। তো ডিপসিকও কিন্তু অনেক পাওয়ারফুল, বাট আমরা মোটামুটি এগুলো ফ্যামিলিয়ার হয়ে গেছি যে এইগুলোর সাথে আমরা মোটামুটি ফ্যামিলিয়ার হয়ে গেছি যে এইগুলো আমাদের জব খাবে না, এগুলো আসলে আমাদের হেল্প করার জন্য, আমাদের কাজ ফাস্ট করার জন্য। বাট আমি প্রথমে বলেছি যে আসলেই ডেভেলপার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি সামনে থাকবে না। কেন থাকবে না? আমরা খুব শীঘ্রই হয়তো জেনারেটিভ এআই বা এই যে আমরা চ্যাট জিপিটি টাইপের বট ইউজ করি, এইগুলো থেকে আর একটু অ্যাডভান্স আমরা আর একটা এআই যুগে প্রবেশ করতে যাচ্ছি, সেটা হচ্ছে এজেন্টিক এআই। এজেন্টিক এআই কি? সাপোজ আপনার একটা এআই মডেল থাকবে, আপনি আপনার প্রজেক্ট রিকোয়ারমেন্টটা জাস্ট দিবেন, সে একটা প্রজেক্ট ডেভেলপ করে দিবে। এখন আপনার মাথায় ডেভিনের কথা আসতে পারে, মাঝে খুব হাইপ হয়েছিল যে ডেভিন আসবে ডেভিন আসবে, পরবর্তীতে জানা গেছে যে যতটা হাইপ হয়েছে এতটাও অ্যাকুরেট না। বাট আমি দুই থেকে তিনটা এজেন্টিক এআই ট্রাই করছি এবং লিটারেলি আমি শক, এবং আমি সত্যি একদম আমার নিজের কথা বলছি, আমি নিজেই ভয় পেয়ে গেছি যে এটা আসলে সম্ভব এবং সামনে হয়তো আমরা এমন একটা যুগে প্রবেশ করব যখন আমাদের এআই নির্ভর সব সফটওয়্যার ইন্ডাস্ট্রি হতে পারে। হবে বলছি না, বাট হতে পারে। হয়তো এখনও অনেক দূর যেতে হবে, আরও অনেক অ্যাকুরেসি আসতে হবে, এখনও হয়তো অনেক কমপ্লেক্স প্রবলেমগুলো তারা সলভ করতে পারে না। বাট আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সে যেহেতু শুরু করতে পারছে তার মানে তার পক্ষে এতটুকুও যাওয়া সম্ভব।
এবং এটা কিন্তু মানুষের দ্বারা হয়েছে। তো আপনি যদি চিন্তা করেন আপনি সেই আগের কালে বা আদিকালের সফটওয়্যার ডেভেলপার হিসাবে ইন্ডাস্ট্রিতে থাকবেন, সেটা একটা ভুল ধারণা। অবশ্যই আপনাকেও সময়ের সাথে আপগ্রেড হইতে হবে এবং এই টেকনোলজিগুলো সম্পর্কে আরও ভালো জানতে হবে। তো আমরা আজকে উইন্ডসার্ফ নিয়ে জানবো। এটা একটা এজেন্টিক এআই। এখানে আপনি প্রম্পট দিবেন, আপনাকে একটা সফটওয়্যার ডেভেলপ করে দেবে। তো আমরা যেহেতু এজেন্টিক এআইতে যাচ্ছি, তো আমাদের নিজেদের স্কিলও আস্তে আস্তে বাড়াইতে হবে এবং আমরা নিজেদেরকে আপডেট করব আস্তে আস্তে, যাতে আমরা টিকে থাকতে পারি ইন্ডাস্ট্রিতে। তো সেজন্য আমরা আজকে থেকে এজেন্টিক এআই নিয়ে কথা বলা শুরু করব। আমি আজকে একটা এজেন্টিক এআই দেখাবো, পরবর্তীতে আমরা আরও কিছু দেখাবো এবং এইখানে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যে এইগুলো দিয়ে আপনারা আরও ভালো প্রম্পটিং করে কিভাবে এইখান থেকে খুব ভালো একটা আউটপুট নিয়ে আসবেন। এটা যেহেতু একদম বিগিনিং, তো এখানে কি হবে যে আপনি যে ডেভেলপমেন্ট করতেছেন, একটা প্রবলেম পড়লে এই এআই দিয়ে আপনি সেই জিনিসটা সমাধান করতে পারবেন বা খুব শীঘ্রই সমাধান করতে পারবেন। তো আমরা আস্তে আস্তে একটু অ্যাডভান্সের দিকে যাব, বাট আমরা আজকে কথা বলবো যে একদম বেসিক থেকে আপনাদেরকে পরিচয় করাই দেবো একটা এজেন্টিক এআই কি, এজেন্টিক এআইয়ের সাথে কিভাবে কাজ করবেন, আপনারা প্রম্পটিং কি স্টাইলে করবেন, কি কি ভাবে আপনারা চ্যাট জিপিটি এবং এজেন্টিক এআই একটা কোলাবরেট করে খুব সুন্দর একটা আউটপুট নিয়ে আসতে পারেন। তো সেই জিনিসগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলবো। বাট একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই কোনো টেকনোলজি আপনার জন্য হুমকি না যদি আপনি নিজেকে আপগ্রেড করে রাখেন। অবশ্যই আমাদেরকে আপগ্রেড হইতে হবে। আমরা পুরানো দিনের মতো একটা স্ট্যাকে বা কোনো একটা ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্ক শিখে যদি ইন্ডাস্ট্রিতে থাকতে চাই, সেটা হয়তো খুব কষ্ট হয়ে যাবে আমাদের জন্য, কারণ নতুন নতুন এআই আসবে। এনভিডিয়ার সিইও অলরেডি বলেছে যে এন এজেন্টিক এআইয়ের এরা চলে আসবে বা এজেন্টিক এর এআইগুলো খুব ভালো একটা মার্কেট শেয়ার দখল করবে। তারপর আসবে ফিজিক্যাল এআই, বা প্রত্যেকের একটা করে ফিজিক্যাল এআই থাকবে যেটা দিয়ে সে মোটামুটি সব কাজই করতে পারবে বা তার সেক্রেটারি টাইপের একটা এআই হবে। বাট আপনাকে মনে রাখতে হবে যে সেক্রেটারি এআইটা বা এজেন্টিক এআই বলেন, ফিজিক্যাল এআই বলেন, এগুলো কিন্তু মানুষই বানাচ্ছে বা আপনার আমার মতন কোনো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানাচ্ছে। তো আমাদেরও যদি এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হয়, অবশ্যই আমাদেরও এইসব টেকনোলজিগুলো জানতে হবে। তো আমাদের মনে হয় যে এখন একটা সময় আসছে যেখানে যে যেই স্ট্যাকে কাজ করি না কেন সেই স্ট্যাকের রিলেটেড মেশিন লার্নিং ফিল্ডগুলো, রিসার্চ, আর এন ডি ফিল্ডগুলো আমাদের একটু এক্সপ্লোর করা বা সেই জিনিস সম্পর্কে একটু ভালো জানা, তাহলে আমাদের জন্য নিউ টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করতে সহজ হবে। আর এইটাই আমাদের একমাত্র উপায় ইন্ডাস্ট্রিতে টিকে থাকা। তো চলেন আমরা একটা এজেন্টিক এআইয়ের ডেমো দেখি এবং এটা কিভাবে কাজ করে, এবং নিশ্চয়ই আপনি যদি প্রথম হয়ে থাকেন আপনি নিজেই শখ হয়ে যাবেন। চলেন স্ক্রিনে ফিরে যাওয়া যাক।
তো আমি এখন এখানে সিম্পল একটা অ্যাপ্লিকেশন বানানোর চেষ্টা করব, যেটা দিয়ে আমরা জাস্ট ট্রাই করব যে এটা দিয়ে কীভাবে করতে পারি। তো এখানে আমি জাস্ট লিখবো ডেভেলপ To do app using H T M L C S S. তো জাস্ট আমি এখানে বললাম যে আচ্ছা, এখানে অ্যাপ বললে আবার কনফিউজ হইতে পারে। সো এখানে বললাম যে simply to do using H T M L C S S. তো এখানে আমি বলি উইথ লিখে দিই আমি, with proper CRUD CRUD operation সহ আমি এখানে বললাম। এখন আমি জাস্ট ইন্টার দেবো, দেখবো যে ম্যাজিক শুরু হয়ে যায়। সো এটা কিন্তু ChatGPT দিলে হয়তো আলাদা আলাদা দিত, বাট এইটা দেখেন কি করে, এটা কিন্তু আপনাকে ফাইলও বানাই দিবে। আমি জাস্ট এন্টার দিলাম, দিয়ে আমি জাস্ট বসে থাকলাম, সেখানে লেখা হলো জেনারেটিং। সো সে আমার প্রম্পটিংটা সামারাইজ করলো। তো সামারাইজ করে কি করলো, সে ফার্স্ট একটা ফাইল ক্রিয়েট করলো। দেখেন আমার বাম সাইডে খেয়াল করবেন, এখানে খেয়াল করবেন। সো অলরেডি একটা ফাইল ক্রিয়েট করা শেষ, আমি কিন্তু কিছুই করতেছি না, সে নিজে নিজে করতেছে। এইটাই হচ্ছে এজেন্টিক এআইয়ের মজা, যে আপনি এটা তো জাস্ট সিম্পল একটা অ্যাপ, যখন এটা স্টেবল হয়ে যাবে তখন আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একটা প্রজেক্টে রিকোয়ারমেন্ট দিয়ে দিলেন, সেইটা আপনার প্রজেক্ট বানিয়ে দিল। তো সেইটা কীভাবে করবেন বা সেইটা কীভাবে কাজ হবে সেইগুলো আমি আরও সামনে আগাবো। তো জাস্ট আমরা এটা দেখি যে সে আসলে কি বানাচ্ছে আমাদের জন্য, তারপরে আমরা বাকিগুলো দেখব। তো এখানে দেখেন আমার অলরেডি সিএসএসও বানানো শেষ, বা আমাদের যে স্টাইল ফাইলটা বানানো শেষ। ফাংশনালিটির জন্য সে জাভাস্ক্রিপ্ট বানাচ্ছে। এখন সে কী করবে, আমাদের এক্সপ্লেন করবে যে সে কি কি করছে। দেখেন আমাদের সে কি কি করছে, এখানে কিভাবে কাজ করবে, আমাদের একটা ডকুমেন্টেশন দিয়ে দিচ্ছে, আমাদের ফুল কোডের প্রপার একটা ডকুমেন্টেশন দিয়ে দিচ্ছে। তো আমি অ্যাকসেপ্ট অল করে দিই, আমাদের কোড সব অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এটা কিন্তু ইউনিভার্সিটি স্টুডেন্টরা যদি দেখেন তাদের জন্য খুবই সুখবর, কারণ ভার্সিটি লেভেলে যে প্রজেক্টগুলো আপনাদের দেয়, আপনারা কিন্তু এই এজেন্টিক এআই দিয়ে এই সবগুলো কমপ্লিট করতে পারবেন। I hope আমরা যে সময় ভার্সিটিতে ছিলাম তখন যদি এইগুলো আসতো তাহলে হয়তো আমাদের ভার্সিটিটা আরও সহজ হতো। আমরা এক একটা প্রজেক্ট করার জন্য হয়তো দুই তিন রাত ঘুমাই নেই বা এক সপ্তাহ এক সেমিস্টার খুব প্যারা নিয়ে প্রজেক্টগুলো শেষ করছি। বাট এই জিনিসটা আসলে আপনাদের জন্য ভালো, বাট এটা কিছুটা খারাপ, কারণ আপনি যদি বেশি অলস হয়ে যান ফিউচার খারাপ হয়ে যাবে। তো বেশি একটা এআইয়ের উপরে নির্ভর না করে এআই শিখেন, এআই কেমনে কাজ করে, কীভাবে কী করতে হয় সেটা। এবং আমার মনে হয় যে এখন সব থেকে জরুরি আপনার প্রম্পট ইঞ্জিনিয়ারিং শেখা, বা কীভাবে একটা অপটিমাইজ প্রম্পট দিবেন, সেগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করার সামনে। তাহলে আমরা এখন এটা লাইভ করে নিই। তো আমি লাইভের জন্য লাইভ গো লাইভ নামে যে লাইভ সার্ভারটা আছে সেইটা ইউজ করতেছি। এটা কিন্তু ভিএস কোডের, তো আপনারা কিন্তু ভিএস কোডের সব কিছু এখানে ইউজ করতে পারেন। তো দেখেন আমাদের সাইটটা চলে আসছে, অ্যাড এ নিউ টেস্ট। তো আমি দেখি দিই টেস্ট অ্যাড করি, ওকে অ্যাড হয়ে গেছে। এখানে এডিট বাটন এবং ডিলিট, তার মানে আমাদের চারটা অপারেশনই এখানে আছে। আরেকটা অ্যাড করে দেখি, টেস্ট টু, ডিলিট করে দেখি, ইয়েস। এই আবার পপ আপও দিয়েছে যে are you sure you want to delete this to do, yes, okay. তো এডিট করতে চাইলে এটা জাস্ট টু দিয়ে দিই, ওকে। সো আপনি তো দেখলেন যে এটা কিভাবে একটা টু do application বানাইলো, ওকে। এখন আমরা দেখব যে আরও কিভাবে অপটিমাইজ করা যায় এই জিনিসটা। আমরা তো জাস্ট দেখলাম একটা সিম্পল অ্যাপ। তো এখন আমরা একটা কাজ করি, আচ্ছা এটা তো ওদের ওয়েবসাইট, চ্যাট জিপিটিতে আসি। চ্যাট জিপিটিতে এসে আমরা কি করব, সাপোজ আমি চাচ্ছি যে আমার যে অফিসের কাজ আছে এটা ডেইলি একটা রিপোর্ট করব। তো এখন চ্যাট জিপিটি দিয়ে আমার ছোট্ট একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে I want to develop a software site that track my daily work or daily report. Okay, আমি এখানে যাকে বললাম আমি একটা সিম্পল অ্যাপ বানাবো যেটা আমার ডেইলি ওয়ার্ক ট্র্যাক করবে। সো ট্র্যাক বানানটা ভুলে গেছে মনে হয়, track T R A C K track. So track করবে এবং ডেইলি অথবা ডেইলি ওয়ার্ক রিপোর্ট, ঠিক আছে। সো এইটা আমি বানাইতে যাচ্ছি। তো এখন যদি আমি এটা ওই ওকে দিয়ে দিই তাহলে কিন্তু সে বানাই দিবে, বাট জিনিসটা চাচ্ছি যে আমি একটু সুন্দর হবে এবং গোছানো হবে। তো সেই জন্য আমি একটা কাজ করতে পারি, আমি জাস্ট আমার রিকোয়ারমেন্টটা দিয়ে দিলাম। আপনার যে বড় রিকোয়ারমেন্ট থাকলে আপনি এখানে দিতে পারেন। এখন আমি একে বলবো write write a short project proposal for this with all feature and modern design concept. আমি কিন্তু জানি না সে কি দেবে, আমি জাস্ট তাকে বললাম write a short project proposal for the for this with all feature and modern design concept, ঠিক আছে। আমি জাস্ট একটা প্রজেক্ট প্রপোজাল লিখতে বললাম। এই জিনিসটা আপনাকে শিখতে হবে যে একটা এআইকে কীভাবে আপনি আরও বেশি অপটিমাইজ করতে পারেন। জাস্ট আমি এটা দিয়ে দিই। তো আপনাকে এই জিনিসটা শিখতে হবে আপনি অপটিমাইজ কীভাবে করতে পারেন প্রম্পটটা। সো এখন আপনার আমার মনে হয় যে আপনাকে যে জিনিসটা শেখানো সেটা হচ্ছে একটা প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের শর্ট কোর্স করা উচিত, বা যেখানে পাবেন সেইখান থেকে এই জিনিসটা করে ফেলবেন।
করলে আপনার এই জিনিসটা সহজ হবে। সো এ একটা ফুল প্রজেক্ট প্রপোজাল দিয়েছে। এখন আমার কাজ দেখেন আমি কি করি, হ্যাঁ আমি হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে আমি এইখান থেকে বেসিক জিনিসপত্রগুলো নিব। আমি যেই জিনিসগুলো এখন চাচ্ছি, আমি হয়তো একটা ফুল সফটওয়্যার বানাইতে গেলে সবগুলো নিতাম, বাট এখন আমার এগুলো লাগবে না। আমি চাচ্ছি যে এইখান থেকে অল্প কিছু জিনিস নিতে, তো এখানে আমি জাস্ট এই জিনিসগুলো কপি করে নিয়ে যাই এখানে। ওকে, আমি এই টেকনোলজি আর এই ডেভেলপমেন্ট এই দুইটা নিচ্ছি না, কারণ ও যেটা সাজেস্ট করে সেইটাই আমার জন্য ওকে, যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি। বাট আমার যদি স্পেসিফিক কোনো সিলেকশন থাকতো আমি কিন্তু এইগুলো কপি করে ওরে দিতাম, বাট এই জিনিসটা দিতাম না হয়তো ডেভেলপমেন্ট টাইমলাইন, কারণ আমি তো এআই দিয়ে বানাচ্ছি বা একটা এজেন্টিক এআই দিয়ে বানাচ্ছি, তো এটাই আমার দরকার হইতো না। তো আমি এই জিনিসটা তাকে দিব। তো এখন আমি দেখেন এইখানে একটা কাজ করি, আমি নিউ উইন্ডোজ নিই, নিউ উইন্ডোজ নিউ উইন্ডোজ নিয়ে একটা ফাইল ওপেন করি, ফোল্ডার ওপেন করি, ডেস্কটপের উপরেই করি, new folder four. Okay, new folder four নামে আমি একটা ফোল্ডার ওপেন করলাম, জাস্ট টেস্টিং পারপাস আর কি, আপনারা যেটা ভালো পাবেন সেইখানে করবেন। ওকে, এখন আমি কি করবো, এই যে ক্যাসকেডটা ওপেন করে নেবো এইখান থেকে। হুম ওপেন করে আমি সবগুলো ফিচার চাচ্ছি না, একটা কাজ করি, আমি সবগুলো ফিচার না চেয়ে ওটা এডিট করে নিই। ওকে, এখানে আমি একটা টেক্সট ফাইল নিই, টেস্ট ডট টিএক্সটি। ওকে, এখানে আমি জাস্ট এটা পেস্ট করে আমি কিছু জিনিস সামারাইজ করে নিচ্ছি। অথেন্টিকেশন চাচ্ছি না আমি, অথেন্টিকেশন এটা থাকবে, ডেইলি রিপোর্ট থাকবে, ড্যাশবোর্ড ড্যাশবোর্ডও থাক, রিমাইন্ডার নোটিফিকেশান থাকবে না, এক্সপোর্ট শেয়ারিং থাকবে না, সার্চ ফিল্টার থাক। ওকে, আর এখানে ডিজাইন কনসেপ্টটা। ওকে, আমি জাস্ট একটা সিম্পল কাজের জন্য আমি এগুলো এডিট করে নিলাম। আপনারা কিন্তু চাইলে ফুল আপনার প্রজেক্ট কনসেপ্টটা দিতে পারেন। যেহেতু আমি অলরেডি অনেক সময় নিয়ে ফেলেছি সেজন্য আমি জাস্ট একটা সিম্পল দিলাম, দেখি সে কেমন বানায়। এখন আমি তাকে আমার প্রজেক্ট প্রপোজালটা দিয়ে দিলাম। এখানে হয়তো ফাইল টাইলও দেওয়া যাবে, ভবিষ্যতে হয়তো এমন হবে যে আপনি ফুল আপনার ফাইলগুলো আপলোড করে দিতে পারবেন বা আপনার প্রজেক্ট প্রপোজালটা আপলোড করে দেবেন, সে অ্যানালাইসিস করে আস্তে আস্তে ডেভেলপ করবে। এগুলো তো আসবে আস্তে আস্তে। হ্যাঁ, সো আমি দেখি সে কি বানায়। তো ফার্স্ট সে আমাদের একটা রেডমি বানাইলো, রেডমি ডট এমডি। এখানে কি কি লিখছে দেখি। ওকে, আমার এই যে ওয়ার্কগুলো লিখে আমি এটা অ্যাকসেপ্ট করি।
আমার দেখেন আমার সমস্ত কাজগুলো সে লিখলো, modern application for tracking delivery work progress. Okay, এখানে লিখলো task management, daily report, daily dashboard analysis, search filter, team collaboration, dark light mode. আমি কিন্তু এটা দিয়েছিলাম নাকি মানে ডিজাইনের মধ্যে দেখছে, আর রেসপন্সিভ ডিজাইন, যেহেতু আমি মডার্ন ডিজাইন চাইছি ও রেসপন্সিভ। সো এখানে সে ইনস্ট্রাকশন দিচ্ছে, ইনস্টল পাইথন ডিপেন্ডেন্সিস, তো সবগুলো সে ইনস্টল দিতেছে। Install node dot J S, node জেএসটা install দিচ্ছে। তারপর সে এখানে স্টার্ট করছে back end server Python dot okay. তারপরে এখানে ডেইলি টাস্ক ট্র্যাকারের ফাইল স্ট্রাকচার দিয়ে দিচ্ছে। তো আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি আমি যে কোড স্ট্রাকচার ফলো করে, হয়তো আমাদের সিনিয়ররা তার থেকে খুব ভালো কোড স্ট্রাকচার ফলো করে। তো আপনারা এখানে যদি তাকে বলে দেন যে আমি সলিড প্রিন্সিপালে কোড চাচ্ছি বা ক্লিন আর্কিটেক্টে কোড চাচ্ছি, তো সে কিন্তু সেইগুলোও দিয়ে দিবে। তো এটা একটা অ্যাডভান্টেজ। আপনি যদি বেসিক কোড প্র্যাকটিস করতে চান বা ডিজাইন প্যাটার্ন প্র্যাকটিস করতে চান, সফটওয়্যার আর্কিটেক্ট প্র্যাকটিস করতে চান, সিম্পল সিম্পল সফটওয়্যার বানাই সেইগুলো দিয়ে ফাইল স্ট্রাকচার, কোড স্ট্রাকচারগুলো প্র্যাকটিস করতে পারেন যদি আপনি এখানে করতে চান। যেহেতু এখন থেকে আপনাকে এটার সাথে ফ্যামিলিয়ার হতে হবে। তো সে অলরেডি ফাইল জেনারেট করতে আছে। তো দেখেন এই ফাইলগুলো কিন্তু এইটার মধ্যে হচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি না, হয়তো এসআরসি পেজেস, এই যে এই কিন্তু জেনারেট করতেছে সবগুলো আস্তে আস্তে জেনারেটিং হচ্ছে, দেখি কতক্ষণ নেয়। ওকে, হয়তো জেনারেট করা শেষ। ওকে, এখন সবগুলো ইনস্টল করছে। কপি স্টার্ট, এনপিএম স্টার্ট দিছি, দেখি আমাদের এটা রান হয় কি। Track direction not the internet program operation the best file. Okay, আমি এটা দিয়ে দিই, আমাদের এটা ইনস্টল দিতে হবে হয়তো। সো অ্যাকসেপ্ট করি, নোড ভার্সন অ্যাকসেপ্ট করি, এনপিএম ইনস্টল দিচ্ছে। এই এনপিএম এখানে ইনস্টল দেওয়া ছিল না। তো এটা কিন্তু আমি আপনাকে দেখালাম কীভাবে আপনি ডিবাগ করবেন। এটা কিন্তু আপনার স্পেসিফিক কোনো কোডে সমস্যা হলেও এইখানে দিয়ে আপনি ডিবাগ করতে পারবেন। তো এখানে ডিবাগ হোক।
সো এই দেখেন আমাদের এই এআই এটা বানাই দিছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা টাস্ক অলরেডি কমপ্লিট হয়েছে। কাজ টাস্ক অ্যাড করার জন্য আমাদের এখানে জাস্ট লিখতে হবে যে টেস্ট, সাপোজ এখানে আমি লিখলাম টেস্ট, এখানে ক্যাটাগরি দিতে হবে অ্যান্ড এখানে ডেসক্রিপশন।
দিয়ে ওকে করলে আমাদের টাস্ক অ্যাড হয়ে যাবে। অ্যাক্টিভ টাস্ক আছে একটা, কমপ্লিট হয়েছে দুইটা, এবং রিপোর্ট আমি এখনও জেনারেট করি নাই। তো এখানে যদি আমি টিক দিই তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা জাস্ট আপনার রিকোয়ারমেন্টের উপরে আমি জাস্ট সিম্পল একটা টাস্ক ট্র্যাকার বানাইলাম। এগুলো নিজের বেস নিড অনুযায়ী বানাইতে পারেন। আর এখানে দেখেন একটা ফিচার দিয়েছে যে আপনার লাইট ডার্ক দুইটা মোড। তো এগুলো কেমনে কাজ করে, কিভাবে কি করবেন, এগুলো আপনারা আস্তে আস্তে এক্সপ্লোর করবেন। আমি এই ভিডিওটা বানাইতে বানাইতে অলরেডি এখন রাত আড়াইটা বাজে, সো আমি আর বেশি টাইম নিচ্ছি না যে আপনাদের এই ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য। তো এটা আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। এবং আপনারা যদি এজেন্টিক এআই নিয়ে ফুল একটা সিরিজ দেখতে চান বা আরও কিছু এজেন্টিক এআই নিয়ে আপনারা ভিডিও চান, অবশ্যই জানাবেন, আমরা আরও বেশ কিছু এজেন্টিক এআই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমি চাচ্ছি যে যেহেতু প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এত বড় একটা রেগুলেশন আসতে চাচ্ছে বা যাচ্ছে যে একটা নিউ ইন্ডাস্ট্রি তৈরি হবে আর কি, যে এজেন্টিক এআই নিয়ে, সো এইটাই আপনাদের কিভাবে অ্যাডাপ্ট হবেন বা কিভাবে এইগুলোই বেশি বেশি শিখবেন, কিভাবে কোন ওয়েতে শিখবেন, সেইগুলো নিয়ে যদি আপনারা একটা সিরিজ চান অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা চেষ্টা করব যে এইগুলো নিয়ে ভিডিও বানানো। প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে অলরেডি দুইটা ভিডিও আছে, যেটা ChatGPT ফার্স্ট লঞ্চ হওয়ার সময় আমরা করছিলাম, তো এখন আরও আপডেট হয়েছে, তো আরও আপডেটেড যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কোর্স চান অবশ্যই জানাবেন, আমরা সেইগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।